আসসালামু আলাইকুম, purple fabrics থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল হোম টেক্সের যে চাদরগুলি, এই চাদরগুলি আমি আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণে কালার আছে শপে। তো আপনারা এই চাদরগুলি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। পার্পেল ফেব্রিক্সে আসলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, অথবা যারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যেই কালারটা চয়েস হবে ভিডিও লিঙ্ক থেকে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিলেই আপনারা আমাদের কাছ থেকে এই চাদরগুলি পারচেস করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। কিং সাইজের এই বেডশিটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের এই চাদরগুলির মূলত সাইজ হচ্ছে 90 ইঞ্চি বাই 100 ইঞ্চি, সাথে দুইটা পিলো কভার থাকবে। পিলো কভারের সাইজগুলি হবে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। আর যারা অরিজিনাল হোমটেক্সের চাদর ব্যবহার করেন তাদেরকে নতুন করে আর বলার কিছু নেই। এগুলি সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত থাকবে, 100% ল্যাব টেস্টেড করা থাকবে। তো অনেক সুন্দর সুন্দর কালার শপে চলে আসছে। আপনারা জাস্ট যার যেই কালারটা চয়েস হবে আপনারা এই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিজস্ব জায়গায় বসে থেকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের এই চাদরগুলির আমরা প্রাইস রাখছি 1550 টাকা, ফিক্সড প্রাইস 1550 টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার প্রসেস খুবই ইজি। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ঠিকানা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই যে দেখেন, লাক্সারিয়াস এই প্যানেল বেডশিটগুলি আপনারা প্রতিনিয়ত পার্পেল ফেব্রিক্সে পাবেন। আর পার্পেল ফেব্রিক্স সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট কম প্রাইজে দেওয়ার চেষ্টা করে, আজকেও এর ব্যতিক্রম না। এই যে দেখেন, অনেক সুন্দর একটা বেডশিট, আর এগুলির সাইজগুলি অনেক ভালো, কিং সাইজের বড় খাটের জন্য যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চাদরগুলি নিতে পারেন। এই যে দেখেন আরেকটা কালার, গোলাপি কালারের মধ্যে চমৎকার একটা কালার, মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক কালার, আপনারা দেখতে থাকেন আর জাস্ট স্ক্রিনশট দিয়ে কালারটা চয়েস করে আপনারা অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দেন। আমরা আপনার ঠিকানায় আমাদের আমানতের সহিত আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব। আর আমরা যেহেতু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের কাছ থেকে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা নিতেছি। তো সেক্ষেত্রে প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি প্রোডাক্ট দেখে আমরা যেমন বলছি ওই রকম যদি না হয় সেক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। প্রচুর পরিমাণে কালার, মাত্র 1550 টাকায় আপনারা এই কিং সাইজের বেডশিটগুলি আমাদের কাছ থেকে পাবেন। আর আমরা সারা বছর জুড়েই হোমটেক্সের আর পাকিজার এই দুইটা ব্র্যান্ডের চাদর বিক্রি করে থাকি। আমরা কখনোই কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না। নিশ্চিতভাবে আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি এভাবে হোমটেক্সের ডিটেলস সব কিছু দেখে, কিউআর কোড দেওয়া আছে, সব কিছু দেখে তারপরে আপনারা রাখবেন। প্রতিটা কাপড়ের মধ্যেও আপনার হোমটেক্সের সব সিল লেভেল সব থাকবে, আপনারা দেখেই রাখতে পারবেন। এই যে দেখেন, তো 1550 টাকায় আমি মনে করি একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর বেডশিটগুলি। প্যানেলের এক ফুলের এই বেডশিটগুলি আপনারা আমাদের কাছ থেকে দেরি না করে দ্রুতই অর্ডার করতে পারেন। মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। এই যে দেখেন চমৎকার একটা কালার। তো এগুলির প্রত্যেকটা পিলো কভারের মধ্যে চেইন দেওয়া থাকবে এবং সেলাইয়ের মান অনেক ভালো হবে। আর হোমটেক্সের চাদর নতুন করে কিছু বলার নেই, সবাই বর্তমানে হোম চাদরের জগতে সেরা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে হোমটেক্সের চাদর। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে, টুইল ফেব্রিক্সের মধ্যে হবে, 100% কটন, নিশ্চিতভাবে আপনারা ব্যবহার করতে পারেন।
তো আপনারা আর দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, আমরা আপনার ঠিকানায় এই চাদরগুলি পৌঁছে দিব। 1550 টাকাই ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।